যদি হাসা হাসা ব্যাস পাড়ার মাইয়ার লাগে আপনার কোনো ফ্রেম বানানোর বসার কথাই জানতাম হারি, এই কিন্তু আমি কই রাখলাম, আমি কিন্তু নিজের জীবন নিজে হাতে শেষ করে দিয়াম।
ও শোনা, তোমাকে দেখার আগে আমি জানতামই না ভালোবাসা কাক কয়। হ্যাঁ,
আমরা আসলে কি এই কথাটা আগে কইলেই তো হইতো।
রাত শেষ হয়ে গেল, চলো শুয়ে পড়ি শোনা। এসো।
I sorry, I sorry. কেন
আর সরি কোন লাগতো না, আমি বুঝছি তুমি আরে ভালোবাসো।
আপনারা কি মনে করছেন আপনি যেটা খুশি সেটা করে যাইবেন? আমি আপনারা কিছু কইতাম না।
ও শোনা, রাত মেলা হয়েছে, এসো শুয়ে পড়ো তো, এসো।
রাত যতই হোক আপনারা আজ হাসা করে কম লাগবো ওই ব্যাস পড়ার ঘটনাটা আসলে কি?
ওরে পাগলি, সেদিন তো আমি তোমাক কলামি বেশ পাড়ায় মা আমাকে বিয়ে দিতে চাইছিল, তখন মেয়েটা মোটেই পছন্দ ছিল না, মেয়েটা কালো।
সেদিন কইলেন মাইয়া গান মেসে লম্বা, আর আজ কইতেছেন কালা।
আস্তে শোনা, মা বারান্দায় ঘুমায় এসে আস্তে কথা কও শোনা। ওই সেদিন যেটা কইছি সেটাও ঠিক, মেয়েটা লম্বা কালো, এটা যাচ্ছে তাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওর মার কাছে জিগামু।
ও শোনা, রাত অনেক হয়েছে, ঘুমাই পড়ো না, আসো দিন ঘুমাই পড়ো, আসো।
আপনি কেন লেদা মাইয়া মনে করছেন কেন? আজ আপনারা হাসা করে কম লাগবো, হাসা করে কম কইছি।
আশা করেই তো কইতেছি, তুমি বিশ্বাস না করলে আমি কি করতে পারি কও? আসলে তোমাকে নিয়ে গায়ে আসে ভুল হয়েছে।
হাসাই যদি হয় তো মার কাছে শুনতে গেলে আমার অসুবিধা কোনাই?
ও শোনা, তুমি বোঝো না কে, ওই মা তো আমাকে বেশ পাড়ে বিয়ে দিতে চাইছিল, আমি তো মার আমতে তোমাকে ভালোবেসে বিয়ে করে ফেলেছি। এখন যদি মার কাছে কিছু শুনবে যাও, তাহলে তোমার মা তো উল্টা পাল্টা করে তোমার মন খারাপ করে দিবার পারে। ও শোনা, রাত শেষ হয়ে গেলে শুয়ে পড়ো।
আমার তো হেডা মনে হইতেছে না। আচ্ছা আর মার কাছে যাই জিগাই।
ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, পাগলামি করে না শোনা, এদিকে এসো, এদিকে এসে বসে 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 শোনো, মা সারাদিন খাটাখাটনি করে ঘুমাইছে, এখন তুমি তার ঘুমটা নষ্ট করো না।
অনেক মালে দরদ বাই হরে, আর সারাদিন যে বাবুগিরি করে বই বই মার কামাইটা খান, এসব মার কথা মনে থাকে না।
থাকে শোনা থাকে, কিন্তু কি করবো কও, এই তোমার মুখখান দেখলে আমার সব কাম কাজ ভুল হয়ে যায়, খালি মনে কয় যে আমার সামনে তোমাকে বসায় রেখে তোমার মুখখান দেখি।
আর রেডিও খান শুনি, হে কথাটা বাদ দিছেন কিল্লাই?
সেইটা তো মনে করো ওই খবর আর পড়লে গীতিটা শোনার জন্যে।
যদি হাসা হাসা ব্যাস পাড়ার মাইয়ার লাগে আপনার কোনো ফ্রেম বানানোর বসার কথাই জানতাম হারি, এই কিন্তু আমি কই রাখলাম, আমি কিন্তু নিজের জীবন নিজে হাতে শেষ করে দিয়াম।
ও শোনা, তোমাকে দেখার আগে আমি জানতামই না ভালোবাসা কাক কয়। হ্যাঁ,
আমরা আসলে কি এই কথাটা আগে কইলেই তো হইতো।
রাত শেষ হয়ে গেল, চলো শুয়ে পড়ি শোনা, এসো।
I sorry, I sorry. কেন
আর সরি কোন লাগতো না, আমি বুঝছি তুমি আরে ভালোবাসো, আসো চলো যাই দে। এই রাগারাগি করো কি জন্যে,
আপনি কইতে হার না আগে, আরে তাইলে তো হইতো, আমি কইতাম কিছু চিল্লাইতাম না।
তুমি বোঝো না কিল্লাই।